রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আরেকটা ডেইলি_ভ্লগ নিয়ে। এখন সকালবেলা দীপুকে স্কুল বাসে তুলে দিয়ে আমি চলে এসেছি বাগানে। বাগান থেকে ফুল তুলবো, ঠাকুর ঘর পরিষ্কার করব, ঠাকুর জাগাবো, এইসব কাজগুলো করব। তো চলুন সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো সকাল সকাল আমি ফুলের ঝুড়ি নিয়ে বেরিয়ে গেছি, এবারে কিছু ফুল তুলে নেব। এরই মাঝখানে ফুল টুল তুলে আমি ঠাকুরঘর পরিষ্কার করে নেব। আপনারাও যারা নিত্য পুজো অর্চনা করেন তারাও নিশ্চয়ই এরকমই করে থাকেন। তবে যাই বলুন না কেন, সকালবেলায় বাড়ির পুরুষদের তুলনায় মহিলাদের কাজ একটু বেশিই থাকে। সে চাকরিরতা মহিলা হোক বা গৃহিণী হোক না কেন, সকালবেলায় যেন যুদ্ধকালীন তৎপরতায় আমাদের কাজগুলো সারতে হয়, সব কিছু সময় মতো। বিকেলের দিকে অনেকটা যদিও টাইম পাওয়া যায়, কিন্তু সকালে একদম পাওয়া যায় না। স্কুল, ঘর গোছানো, ঠাকুর ঘর, স্নান, রান্না, খাওয়ার, সবাইকে খেতে দেওয়া, সবাইকে সময় মতো স্কুলে পাঠানো, কাজে পাঠানো, এইগুলো মেয়েদের উপরেই থাকে কাজের চাপটা। তো পুরুষরা তো বেশিরভাগই বাইরে যান কাজ করতে, বা যারা পড়াশোনা করেন তারা পড়াশোনার জন্য বেরোন, খুব বেশি হলে বাজারটা করে দেন। কিন্তু মহিলাদের সমস্তটাই করতে হয় এবং সময়ের মধ্যে। আর পুরুষদেরও করার কিছু থাকে না, কারণ তাদেরকে তো বাইরে বেরোতেই হবে, রোজগার করতেই হবে। মহিলারা রোজগার না করলেও অনেক সময় চলে যায়, কিন্তু যে বাড়িতে একমাত্র পুরুষই রোজগারে তাকে তো বেরোতেই হবে। তো যাই হোক, আমার ফুল তোলা প্রায় হয়ে গেছে। আর দেখলেন তো বাড়ির সামনের দিকে যে বাগানটা আছে, এদিক ওদিক ঘুরে ঘুরে আমাকে ফুল তুলতে হয়। অনেকটা বড় বাগান এবং গাছগুলো যে সব সারি সারি আছে তা কিন্তু নয়। তো আজকে আবার সকাল সকাল বৃষ্টিও হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো আমাদের এই যে সামনের উঠোনটা, এইটার পরের যে জায়গাটা, সেই জায়গাটা নিচু অনেকটা, পুরোটাই নিচু ছিল। পরে আমরা এই সামনেটা একটু উঁচু করে নিই, কিন্তু বাদ বাকি পুরো আমাদের জায়গাটা জুড়ে এই পুরো বর্ষাকালটাতে ভিজে থাকে বা জলমগ্ন হয়ে থাকে। একটু বৃষ্টি হলেই জলে ডুবে যায়। এই দেখুন সকালে বৃষ্টি হয়েছে তো জলে ভরে গেছে। আর যতক্ষণ না নভেম্বর ডিসেম্বর আসে এই জল শুকোবার নয়। তো ওই জন্য এখানে মশা, পোকামাকড়, সাপ এগুলোরও খুব একটু বেশি উপদ্রব হয়। তবে তারা তেমন যে কোনো ক্ষতি করে তা কিন্তু ক্ষতি করে না। তো চলুন যাই হোক, আমার হয়ে গেছে ফুল তোলা, ঠাকুরঘর পরিষ্কার করা। এবারকে ঠাকুরকে জাগিয়ে নেওয়ার পালা। তো দেখুন আমার গোপুর সিংহাসন কিন্তু ফাঁকা, তার মানে গোপুকে এখনো আমি আজকে জাগাইনি। কোনো কোনো দিন সকালে দীপুকে স্কুলে পাঠানোর আগে আমি জাগিয়ে দিই, আর কোনো কোনো দিন ওকে স্কুল বাসে তুলে দিয়ে এসে তারপরে ওকে জাগাই। এই যে বাবু সোনাটা ঘুমোচ্ছে, আজকে একটু বেশিক্ষণই ঘুমিয়েছে, তো এবার ওকে ডেকে তুলে দিই। ছোট বাচ্চাদেরকে সকালবেলায় ঘুম থেকে তুলে আদর করতে ভীষণ ভালো লাগে, তাই না? সে আমার গোপু সোনা হোক বা দীপু হোক।
আর হ্যাঁ, আপনাদেরকে আগেও বলেছি, আমি কিন্তু ঘুম থেকে উঠিয়েই আমার গোপুসোনাকে স্নান করাই না। ওকে ঘুম থেকে উঠিয়ে হালকা একটু কিছু খাবার দিই, তারপরে ওই সাড়ে নটা, নটা বা দশটা, নটা থেকে দশটার মধ্যে ওকে স্নান শৃঙ্গার করিয়ে তারপরে আবার খেতে দেওয়া হয়। তারপরে দুপুরবেলাতে বারোটা থেকে একটার মধ্যেই চেষ্টা করি দুপুরের ভোগটা ওকে দেওয়ার। তো সকাল সকাল পরে যেহেতু ও আবার স্নান করবে, ওই জন্য হালকা একটু শৃঙ্গার করিয়ে দিলাম ওকে। আর এবারে যেটা সকালের কাজ, ঠাকুরকে জাগানো। তো জাগানোর আগে আপনারা দেখুন যে আমি ঠাকুরকে রাত্রেবেলায় একটু খাবার দিয়ে ঢেকে রাখি। আমার অনেক ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে ভগবানকে শয়ান দেওয়ার পরে আমি তার পাশে একটু খাবার রেখে দিই। তো এরকম আমার রায়কিশোরী গিরিধারীর জন্যও রাখি এবং গোপুসোনার জন্যও রাখি। রাতে খাবার খাইয়ে দিই, তারপরে শয়ানের পরেও তাদের কাছে একটু করে খাবার রেখে দিই। তো সেইটা যেহেতু থাকে, তাই জন্য সিংহাসনটা একবার শুদ্ধিকরণ বা মোছার প্রয়োজন হয়। তো সকাল সকাল সেইটুকু আমি সেরে নিচ্ছি, সেরে নিয়ে তারপর সকালে আরতি করব। আর আজকে গোপুসোনার জন্য সকালবেলায় সুজি বানিয়েছি। ওকে আজকে বাল্যভোগে সুজি খাওয়াবো, দুধ সুজি। আপনারা হয়তো শর্ট ভিডিওতে দেখতে পাবেন যে এরকম গরমের দিনে দীপু গপু কেউই দুধ খেতে চায় না। গপু তো পুরো ঢেলে ফেলে দেয়। দীপুকে হয়তো জোর করলে কোনো কোনো দিনও খায়, কিন্তু গপু তো খুব ছোট, ওকে তো আমরা জোর করতে পারি না ওর ইচ্ছার বিরুদ্ধে। ওই জন্য মাঝে মধ্যে দুধ সুজি করে দিই বা দুধের পায়েস এরকম কিছু করে ওকে দিই। সকালবেলায় ডাইরেক্ট দুধটা ওকে খুব কম দিনই দিই। যেদিন হয়তো খুব বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব ঠান্ডা, তখন হয়তো ওকে দুধটা দিলাম। আর এই দেখুন দেশলাইটা একদমই ধরছে না, বর্ষায় ড্যাম হয়ে যাচ্ছে। যদিও সব দেশলাই বাক্সগুলো একটা আলাদা বক্সের মধ্যে রাখা, তাও এরকম হচ্ছে। তো লাইটার ব্যবহার করি, কিন্তু লাইটারটা দীপু যখন পুজো করতে আসে না, লাইটারের গ্যাসটা খুব নষ্ট করে, লাইটারটাকে জ্বালিয়ে রেখে দেয় আর গ্যাস পুরো শেষ করে দেয়। যে কারণে দেশলাইটাই ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে। তো সকাল সকাল আমি ভগবানের একটু আরতি করে নেব, তারপরে গোপুর জন্য নিয়ে আসবো ওর সুজিটা।
তো আমার গোপুসোনাকে খাওয়ানো হয়ে গেছে, এবারে আছে আমার বাকি কাজগুলো সমস্তটাই। তো বাকি কাজগুলো বলতে যে আমাদের ঘরে ঘর পরিষ্কার করা, ঠাকুর ঘর তো পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু আমরা যে ঘরটাতে থাকি সেই ঘরগুলো পরিষ্কার করা, বাসন ধোয়া, রান্না, স্নান, পুজো, পুজো বলতে নটা দশটার দিকে যে পুজোটা আমি করি সেইগুলো, তো এগুলো সমস্তটাই বাকি আছে। সকালের কাজকর্ম সেরে, স্নান সেরে আরেকবার পুজো করতে যাব। তো আরেকবার পুজো করতে যাওয়ার আগে চলে এসেছি বাগানে, বাগান থেকে লেবু নেবো বলে। আর দেখুন এই গাছের লেবুগুলো কিন্তু বেশ বড় বড় লেবু, এগুলো কিন্তু কাগজি লেবু। অনেকেই হয়তো দেখে এগুলো মনে করেন যে এগুলো গন্ধরাজ, কিন্তু না, এগুলো গন্ধরাজ লেবু নয়, এগুলো কাগজি লেবু। আর কি বাড়তি পাওনা জানেন তো, এই গাছটা নিজে থেকেই হয়েছে। তো প্রথম প্রথম বুঝতে পারিনি কি লেবু হবে। প্রথম বছর তো এই লেবুগুলো আমরা খাইও নি, ভাবছিলাম এত বড় বড় লেবু, গন্ধরাজ লেবুও নয়, আবার কাগজি লেবুর মতো ছোটও নয়, কিন্তু দেখতে কাগজি লেবু। তো প্রথম বছর গাছের সবকটা লেবুই নিজে থেকেই পেকে পেকে পড়ে গেছিলো। ভয়েই খাইনি যে কি বিষাক্ত কোনো ফলের গাছ কিনা। লেবুগুলোর সাইজ দেখেছেন, পুরো গন্ধরাজের মতো হাত জুড়ে এক একটা হয়েছে। আর প্রচুর ফলনও হয় এই লেবুগুলোর। তো এবং পুরো রস পূর্ণ একদম, এত রসালো এই লেবুগুলো। একটা লেবু তো আমাদের সবাই মিলেও খেয়ে শেষ করতে পারি না একদিনে। বেশ বড় বড় হয়েছে। তবে লেবুগুলো গরমের দিনে সেরকম বড় হয় না, বর্ষার জলটা পাওয়ার পরে লেবুগুলো খুব বড় হয়। তো এখান থেকে আমি একটা লেবু আজকে তুলে নিলাম। এই লেবু গাছটা পুরো তুলসী মঞ্চটাকে জুড়ে হয়েছে। গাছটা অনেকটা দূরে আছে, কিন্তু লেবুর ভারে গাছটা পুরো তুলসী মঞ্চের উপরে ঝুঁকে পড়েছে। যেহেতু গাছটা খুব বেশি মোটা সোটা নয়, সরু লম্বা, তাই এখানেই লেবুগুলো যেহেতু বড় বড় ভারী, ডালটা সরু সরু, ওই জন্য পুরো গাছটা ঝুঁকে গেছে। আর এই দেখুন সকালের পুজো, নটা দশটার দিকে যে পুজোটা করি সেটাও হয়ে গেছে। এবারে চলে এসেছি আমাদের গোপুসোনাকে খাওয়াতে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।
রাধে রাধে।